আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর পেজ থেকে প্রচারিত নিয়মিত লাইভ অনুষ্ঠান সেকেন্ড টাইমে মেডিকেলে চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প, সিজন 7 এপিসোড 31। সঞ্চালনায় আছি আমি মাইশা ফাহমিদা আহমেদ। বর্তমানে পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে এবং মেডিকোতে আছি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ইনস্ট্রাক্টর হিসেবে। আমাদের এই অনুষ্ঠানের ধারাবাহিকতায় প্রতিদিনের মতো আজকেও আমি একজন পরিশ্রমী, মেধাবী ও চ্যালেঞ্জ জয়ী মুখ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। গল্প করব তার সাথে, তার থেকেই শুনবো তার মেডিকেল অ্যাডমিশন টেস্ট চলাকালীন সময়ের কঠোর পরিশ্রমের গল্প এবং তারই হাত ধরে আসা সফলতার গল্প। দেরি না করে ডেকে নিচ্ছে আমাদের আজকের স্পেশাল গেস্টকে। আমাদের মাঝে আজকে আছে জে এম রাফি রহমান, জাতীয় মেধায় ৯২৯তম, মুগদা মেডিকেল কলেজ, প্রাক্তন Dhaka residential model college. On screen আমন্ত্রণ জানাচ্ছি রাফিকে।
আসসালামু আলাইকুম। MEDICO টিম এবং আপুকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি জে এম রাফি রহমান অনাবিল, মেডিকেল ভর্তি পরীক্ষা ২০২৫-২৬ সেশনে ৯২৯তম হয়ে মুগদা মেডিকেল কলেজে পড়াশোনার সুযোগ পেয়েছি।
ওয়ালাইকুম আসসালাম রাফি, আমাকে একটু বলো এখন দিনকাল কেমন যাচ্ছে, কেমন আছো তুমি?
এই তো আপু, এখন তো আলহামদুলিল্লাহ ভালোই সময় যাচ্ছে, একটু রেস্টে আছি, যেহেতু এক বছর আর কি একটু কষ্ট গিয়েছে, তো এই আর কি।
তো আমি তোমার স্ট্রেসফুল জার্নিটা নিয়ে কথাবার্তা বলবো, আমরা তোমার ওভারঅল জার্নির এক্সপেরিয়েন্স, তোমার প্রিপারেশন সবকিছু নিয়ে শুনবো। কিন্তু এই যে তুমি এক বছর কষ্ট করে মেডিকেল অ্যাডমিশন টেস্টের মতো এত কম্পিটিটিভ একটা এক্সাম সেকেন্ড টাইম অ্যাপ্রোচ করে এবং এত ভালো একটা জায়গায় চান্স পেয়ে গিয়েছো, তার মানে অবশ্যই তুমি কঠোর পরিশ্রমী। এবং এই যে মেডিকেলে চান্স পাওয়ার তোমার স্বপ্নটা, এটা আসলে অনেক দিনের স্বপ্ন এবং খুব জোরালো স্বপ্ন, এটা আমি বুঝতেই পারছি। কিন্তু এই যে স্বপ্ন, এই স্বপ্নের পেছনে ব্যাক স্টোরিটা কি আমাদেরকে একটু বলো।
ব্যাক স্টোরি বলতে আসলে আমার মানে ফার্স্ট ফ্যামিলি বা আমার একদম নিজের ফ্যামিলিতে আমাদের কেউই ডাক্তার ছিলেন না। তবে আমার নানা বাড়ির সাইডে আমার মামা মামি এবং তাদের দুইজন মেয়ে আছেন, মামাতো বোন, তারা সকলেই ডাক্তার ছিলেন। তো তারা সকলে আমার বয়সে বড় এবং ছোটবেলা থেকেই মানে তাদেরকে দেখে এক প্রকার ইন্সপিরেশন কাজ করতো। মানে আমি যখনই আমার নানা বাড়িতে যেতাম, দেখতাম যে তারা এরকম সাদা অ্যাপ্রন পরে যাচ্ছে সকালবেলা কলেজে, বিকালে দুপুরের দিকে আসছে। তা আমার কাছে ভালো লাগতো জিনিসটা। তো পরবর্তীতে আমি যখন 9-10 এ উঠলাম বা জেএসসির পরে, তখন আমাকে বাসা থেকে জিজ্ঞেস করা হলো, আম্মু মানে আমার আম্মু জিজ্ঞেস করলেন যে, "তোমার এখন কি ইচ্ছা? মানে কোন সাইডে যেতে চাও? ডাক্তার বা ইঞ্জিনিয়ারিং বা অন্য কোনো দিক?" তো আমার তখন মানে অকপটে আমি অ্যান্সার দিয়ে দিয়েছিলাম যে আমার মেডিকেলেই যাওয়ার ইচ্ছা। তো সেখান থেকেই আসলে মানে এই স্বপ্নটা লালন করা শুরু। যদিও ফার্স্ট টাইমে কিছু মার্কের জন্য ব্যর্থ হই। তো সেকেন্ড টাইম আলহামদুলিল্লাহ পরবর্তীতে হয়ে যায় আরকি।
আচ্ছা, যেহেতু তোমার অনেক আগের থেকে স্বপ্ন, একদম জোরালো স্বপ্ন আমি বলতে পারি ক্লাস 8 থেকে এই স্বপ্নটা তুমি একদম ডিটারমাইন্ড ছিলে মেডিকেলে আসবে, তাহলে দীর্ঘ সময় 4-5 বছর ধরে তুমি এটা একদম ডিটারমাইন্ড ছিলে এবং তুমি সেকেন্ড টাইম মেডিকেল অ্যাপ্রোচ করেছো এবং তাহলে 6 বছরের একটা দীর্ঘ সময়। 6 বছর পর তুমি যখন দেখলে তুমি সফল হয়েছো, তোমার সেই অনুভূতির কথাটা আমাদের বলো, ওই বিকেলের গল্পটা বলো যখন তুমি প্রথম তোমার ফলাফলটা নিজের হাতে পেলে এবং দেখলে তুমি একদম পাবলিক মেডিকেল কলেজ চান্স পেয়েছো, তখন তোমার অনুভূতিটা কি ছিল?
আচ্ছা, তো সাধারণত যেহেতু আমি ফার্স্ট টাইম দিয়েছি, মেডিকেলের রেজাল্টটা কোন সময় বা কখন দেয় এটা সম্পর্কে আমার আগে থেকে একটা ধারণা ছিল। তো আমি ১৪ তারিখ প্রায় ২টা থেকে ৩টা থেকেই আমি মানে প্রস্তুত ছিলাম যে আজকে রেজাল্ট দিবে। যদিও মানে আমি এক্সপেকটেশনটা খুব কম ছিল, যেহেতু আমার মার্ক অনেক কাটা গিয়েছে। তো আমি ভাবতেছিলাম যে দেখি কি হয়। তো আমি সেই দুপুর থেকেই ফোন নিয়ে বসেছিলাম অ্যান্ড একটু পরেই খবর পেলাম যে রেজাল্ট দিয়েছে। তো আমি এক প্রকার মানে কাঁপা কাঁপা হাতে নিজের রোল, ইউজার আইডি এগুলো দিয়ে আরকি ঢুকলাম। অ্যান্ড ঢুকে যখন আমি ১ম এ দেখলাম যে অ্যালটেড কলেজে মুগদা মেডিকেল কলেজ, তখন মানে আমার মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করলো। যেহেতু আমি ঢাকাতেই বড় হয়েছি, তো ঢাকার মধ্যে থাকার একটা ইচ্ছা সবসময়ই আমার ছিল। তো যখন দেখলাম যে ঢাকাতেই আমার চান্স হয়েছে এবং আমি মুগদা মেডিকেল ৪ নম্বরে দিয়েছিলাম, তো তখন মানে এটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করলো। তো এখানে একটা মজার ব্যাপার হচ্ছে তখন আমার আব্বু-আম্মু ঘুমাচ্ছিল দুপুরে খাওয়া-দাওয়ার পরে। তো আমি এখন নিজে যেয়ে যে জানাবো, মানে আমার মধ্যে একটা মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল যে আমি চাচ্ছিলাম যে তারা নিজেরাই মানে রেজাল্টটা সার্চ দিয়ে দেখুক। তো আমি পরবর্তীতে মানে রেজাল্ট দেখে এখন মানে চুপচাপ বসে আছি রুমে। একটু পরে আম্মু এসে বলল যে শুনলাম রেজাল্ট নাকি দিয়েছে। তো আমি বললাম যে হ্যাঁ, মনে হয় দিতে পারে। তো একটু পরে মানে আব্বু-আম্মু চিন্তিত অবস্থায় নিজেরাই রেজাল্টটা বের করলো অ্যান্ড তারপরে মানে তাদের চোখে মুখে যে খুশিটা, মানে ওইটা দেখেই মানে আমার কাছে মনে হলো যে মানে আমি মনে হয় অনেক মানে আমি জিতে গিয়েছি আমার লাইফে, এরকম একটা মানে অনুভূতি। তো এই ছিল আরকি সেই বিকালের গল্প। আর তারপরে তো ভর্তি হলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন যাচ্ছে দিনকাল।
আচ্ছা রাফি, আমাকে একটু এ পর্যায়ে বলো, মেডিকেল অ্যাডমিশন টেস্ট খুবই কঠিন একটা জার্নি, আমরা খুব স্ট্রেসের মধ্যে দিয়ে যাই এবং তুমি যে অক্লান্ত পরিশ্রম করেছো এটা আমি বুঝতেই পারছি এবং অবশ্যই তোমার উপর আল্লাহ তাআলার অনেক রহমত তো আছেই। তারপরেও যদি তোমাকে বলতে বলি যে এই medical admission test throughout the time এই জার্নিটাতে তোমার কার কার সাপোর্ট বা অবদানের কথা মনে পড়ে যে তোমাকে অনেকভাবে হেল্প করেছে, মেন্টালি সাপোর্ট করেছে, তাহলে তুমি কার কার কথা মেনশন করবে?
এখানে আমি সবার আগেই তো আমার বাবা-মা দুজনকেই মেনশন করব, কারণ তারাই সবসময় মানে পুরাটা টাইম আমার সাথে ছিলেন অ্যান্ড সাপোর্ট দিয়েছেন। যেহেতু বাসায় থেকেই আমি কোচিং করেছি, কন্টিনিউ করেছি। অ্যান্ড সেকেন্ড টাইম যখন আমি হচ্ছে ফার্স্ট টাইম মেডিকেল যেদিন আমার রেজাল্ট দেয়, আমি ওই মুহূর্তে ডিসিশন নেই যে আমি সেকেন্ড টাইম দিব। অ্যান্ড সেদিনই আমি বিকালে পড়তে বসে গিয়েছিলাম। তো পরবর্তীতে যখন দেখলাম যে MEDICO থেকে আর কি ইয়া দিয়েছে যে ব্যাচ লঞ্চ করা হবে, তখন আমি ফার্স্টেই আম্মুকে যে জানাই যে আমি মেডিকোতে ঢুকে যেতে চাচ্ছি। তো she was like যে ওকে, সমস্যা নাই। তো পরবর্তীতে আমি মেডিকোতেই শুরু করে দিই কোচিং। অ্যান্ড প্রতিটা মুহূর্তেই হচ্ছে মানে আমার আম্মু বিশেষ করে তিনি অনেক মেন্টালি সাপোর্ট দিয়েছেন। অনেক সময় হয়তো বা একটু পরীক্ষায় নাম্বার-টাম্বার কম আসলে একটু বকাঝকাও করেছেন, বাট সেটাও মানে আমার ভালোর জন্যই তারা করেছেন। আর বাবার দিক থেকে সাপোর্টটা ছিল যে বাবা হচ্ছে মানে সবসময় পজিটিভ ছিলেন। তিনি বলতেন যে চান্স হলে হবে, না হলে না হবে, তুমি জাস্ট তোমার মতো পড়ে যাও। তো এটাও একটা অনেক বড় পাওয়া যে মানে একটা অনেকে আছে না যে বাসা থেকে অনেক বেশি চাপ দেয়, তো ওই বিষয়টা আমার জন্য ছিল না। তো দুইজনের সাপোর্টটাই আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। আর পাশাপাশি
সুপ্রিয় দর্শক, আমরা একটু নেটওয়ার্ক ইস্যুর জন্য রাফি ডিসকানেক্টেড হয়েছে। আমরা ইতোমধ্যেই তাকে জয়েন করার চেষ্টা করছি। কিছুক্ষণের মধ্যে রাফি আমাদের মাঝে আসবে। আমরা শুনছিলাম তার মেডিকেল অ্যাডমিশন টেস্টের জার্নির গল্পটা, সে কিভাবে জার্নিটা কন্টিনিউ করেছে এবং প্রিপারেশনের ব্যাপারে তার থেকে আমরা আরো ডিটেলে সামনে শুনবো। শুনছিলাম তার মেডিকেল অ্যাডমিশন টেস্টের রেজাল্ট পাওয়ার দিন বিকেলের গল্পটা এবং খুবই হেভি একটা ফিলিং, এবং আমি খুবই রিলেট করতে পারছিলাম বাবা মার যে চোখের কোনায় পানিটা মেডিকেল অ্যাডমিশন টেস্টের রেজাল্টের পর, যেহেতু আমাদের একদিন দীর্ঘদিনের স্বপ্ন থাকে সাদা অ্যাপ্রনের স্বপ্নটা। এবং আমাদের প্রিপারেশনের ব্যাপারে যদি বলি, যেহেতু রাফি মেডিকেল স্টুডেন্ট ছিল, মেডিকোতে আমরা যে প্রোগ্রামটা ফলো করি সেটা হচ্ছে একদম মূল বই ভিত্তিক প্রোগ্রামটা। আমরা আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সেক্ষেত্রে আমরা মূল বইয়ের উপরই সম্পূর্ণ ফোকাসটা করি। আমাদের জুনিয়র যারা মেডিকেল অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ সামনে করবে তাদের উদ্দেশ্যে বলছি যে মেইন বইটা খুব ভালো মতো পড়া উচিত এবং তারপরে বাকি সাবজেক্টগুলো প্রিপারেশন আমরা ইতোমধ্যে যেহেতু রাফি জয়েন করে ফেলেছে, আমি আর বেশি বলবো না, আমি রাফির থেকেই জানবো। রাফি, যেহেতু তুমি একটু কিছুক্ষণের জন্য ডিসকানেক্টেড ছিলে, আমি একটু জুনিয়রদের সাথে কথা বলছিলাম কিভাবে পড়াশোনা করা উচিত, কিন্তু এই পর্যায়ে আমি আর কিছু বলবো না, আমি তোমার থেকে প্রিপারেশনের ব্যাপারে জানবো। আমি একটু ফার্স্টে যে জিনিসটা জিজ্ঞেস করতে চাই, যেহেতু তুমি মেডিকোর কথা বলছিলে, মেডিকোর সাথে তুমি কানেক্টেড ছিলে থ্রু আউট the journey, আমাকে একটু বলো মেডিকোর কোন কার্যক্রম বা মেডিকোর কোন সার্ভিসটা তোমার মনে হয়েছে যে এটা আমার জন্য খুব ভালো ছিল বা এটা আমার জন্য বেস্ট ছিল, এটা দ্বারা আমি উপকৃত হয়েছি, তাহলে তুমি কোন সার্ভিসের কথা মেনশন করবে?
আমি প্রথমত বলবো যে আমি যেহেতু সেকেন্ড টাইম ফুল কোর্সটাতেই ছিলাম, সো আমি সবার আগেই মেনশন করব ক্লাসের যে ধরনগুলা। ক্লাসে আমাদেরকে বইয়ের পাশাপাশি মানে বই তো ভালোভাবে পড়ানো হয়েছেই, সাথে বইয়ের পাশাপাশি আরো অনেক নলেজ দেওয়া হয়েছিল যেটা আমাদের ভাইয়া আপুরা দিয়েছিলেন। আর স্পেশালি আমি মেনশন করব যে আমাদের কিছু কিছু চ্যাপ্টার ছিল মানে বিশেষ করে ফিজিক্সে আর হচ্ছে বায়োলজিতে, যে চ্যাপ্টারগুলো মানে অনেক অগোছালো এবং ওখান থেকে মানে কোয়েশ্চেন আসার সম্ভাবনা কম, কিন্তু কোয়েশ্চেন আসলে মানে ওটা খুব কঠিন হবে। তো এই ক্ষেত্রে MEDICO যেইটা করেছিল যে আমাদেরকে কিছু লেকচার শিট প্রোভাইড করেছিলেন। তো ওই লেকচার শিটগুলো আমার জন্য মানে খুবই হেল্পফুল ছিল। আমি দেখা গেছে যে ওই লেকচার শিটের সাথে বইটা মানে কোরিলেট করে পড়তাম, যেটা আমার জন্য খুব মানে হেল্পফুল ছিল। আর এর পাশাপাশি জিকে এবং ইংলিশের বইগুলোও মানে আমার কাছে মনে হয়েছে যে খুবই মানে ওয়েল এনরিচড, যেটা মানে মেডিকেলের প্রিপারেশনের জন্য মানে খুবই হেল্পফুল ছিল। আর পাশাপাশি ভাইয়া আপুরা মাঝে মাঝে আমাকে কল দিতেন, জিজ্ঞেস করতেন যে কি অবস্থা, রেজাল্ট কেমন যাচ্ছে বা পড়াশোনা কেমন যাচ্ছে। তো এটাও একটা মানে মেন্টাল সাপোর্ট হিসেবে মানে অনেক মানে আমার জন্য মানে অনেক উপকারে এসেছে আর কি। এটাও একটা ভালো একটা জিনিস।
আচ্ছা রাফি, এই পর্যায়ে একটু জিজ্ঞেস করতে চাই, তোমার কি মনে আছে তোমার ফার্স্ট টাইম মেডিকেল অ্যাডমিশন টেস্টের নম্বর কত এসেছিল এবং এবার তোমার নম্বর কত?
আমার ফার্স্ট টাইম মেডিকেল অ্যাডমিশনে আমার মার্ক এসেছিল 168.50। আর এবছর আমার মেডিকেল অ্যাডমিশনে মার্ক আসে হচ্ছে 181.25।
68 থেকে 81, তাহলে একটা অনেক ড্রাস্টিক ইমপ্রুভমেন্ট আমি দেখতেই পাচ্ছি। তো তোমার কি মনে হয় ফার্স্ট টাইমে তোমার কোথায় একটু হয়তো গ্যাপ ছিল বা একটু ল্যাকিং ছিল, যেটা তুমি সেকেন্ড টাইমে রিকভার করেছো এবং কিভাবে রিকভার করেছো?
জি।
এবং পড়াশোনার প্রিপারেশনটা তুমি বুঝতেই পারছো যেহেতু দুইটা মার্কের মধ্যে হিউজ একটা ডিফারেন্স, সো তোমার প্রিপারেশনেও একটা ডিফারেন্স অবশ্যই এসেছে। সো আমাদের জুনিয়রদেরকে একটু বলো, প্রিপারেশনটা তুমি যখন বুঝে সেকেন্ড টাইম প্রিপেয়ার করেছো তখন তুমি অ্যাকচুয়ালি কিভাবে প্রিপেয়ার করেছো?
আচ্ছা, ফার্স্ট টাইমের বিষয়টা ছিল কি, ফার্স্ট টাইমে আমি হচ্ছে অন্য একটা কোচিং এ যুক্ত ছিলাম আর মেডিকোতে এক্সাম দিয়েছি। ফার্স্ট টাইমে যেটা আমার সমস্যা হয়েছিল যে আমি প্রথম দিকে খুবই ডেডিকেটেডলি পড়াশোনা করেছিলাম, কিন্তু মাঝখানে আসলে হঠাৎ করে আমার মানে ওই পড়াশোনার যেই কনস্ট্যান্ট যেই ধারাটা ওটা আমার একটু হারিয়ে গিয়েছিল। তো ওইখান থেকে আমার ফিরে আসতে আসতে মানে ইট ওয়াজ টু লেট, মানে ততদিনে মেডিকেল অ্যাডমিশন প্রায় চলে এসছে, জানুয়ারি মাস। তো ওখান থেকে আসলে আর কামব্যাক দেওয়াটা আমার জন্য সম্ভব হয়নি। আর সেকেন্ড যেটা আমি মেনশন করব, আমি ফার্স্ট টাইমে মানে প্রচুর মানে অন্য যেসব কোচিং সেন্টারে যুক্ত ছিলাম সেই কোচিং সেন্টারের বইগুলোর উপর বেশি নির্ভর ছিলাম মেইন বইয়ের তুলনায়। তো এটা অনেকেই এই ভুলটা করে যে মেইন বই না পড়ে দেখা যাচ্ছে যে কোচিং এর বইগুলা পড়ে। তো আমি এই জন্য মানে সাজেস্ট করব যে কোচিং এর বই যতই ইম্পর্টেন্ট টপিক থাক, আসলে সবার আগে মেইন বইটা ভালোভাবে শেষ করা উচিত। যেটা আমি সেকেন্ড টাইম জার্নির সময় আমি সবার আগে শুধুমাত্র মেইন বই পড়েছি, লাস্টের দিকে হয়তো বা মেডিকোর কিছু বই পড়েছি। তো এটা আমি মনে করি যে একটা বড় হেল্পফুল হেল্প হিসেবে আমার জন্য কাজ করেছে যে মেইন বইটা আমি যেহেতু ফার্স্টে খুব সুন্দরভাবে শেষ করেছিলাম, যেটা আমার ফার্স্ট টাইমে একটা ভুল ছিল।
আচ্ছা রাফি, এ পর্যায়ে একটু জিজ্ঞেস করতে চাই, মেডিকেল অ্যাডমিশন টেস্ট প্রথমেই বলছিলাম খুব স্ট্রেসফুল জার্নি এবং অনেক দিনের একটা জার্নি যদি এটা হয় second time medical admission test দেওয়া, তোমাদের উপর প্রেশারটাও দ্বিগুণ থাকে, তোমাদের মানে এক্সপেকটেশনটাও তোমরা একটা ভয় কাজ করে সবার মধ্যে, this is the last chance, এটা মাথার মধ্যে সবসময় থাকে। এবং এই যে একটা কোচিং এ আসা, প্রতিদিন ক্লাস করা, পরের দিন এক্সাম দেয়া, আমরা একটা মনোটোনাস রুটিনের মধ্যে দিয়ে যাই বলতে গেলেই চলে। এবং প্রত্যেকদিন এক্সামে যে আমাদের একই মার্ক থাকে বা একই নম্বর মেনটেন করার ব্যাপারটাও খুব কঠিন। কিছু ভালো হয়, কিছু খারাপ হয়, আপস অ্যান্ড ডাউনস থাকে, বা কনস্ট্যান্টলি কয়েকটা যদি খারাপ হয় আমাদের মনের মধ্যে একটু মনটা খারাপই হয়ে যায় বলতে গেলে, ডিপ্রেস হয়ে যায়, অনেকে হতাশ হয়ে যায়। তো এ পর্যায়ে তোমার ক্ষেত্রে কি কখনো এরকম হয়েছিল যে তুমি খুব স্ট্রেসড আউট হয়ে গিয়েছিলে বা তোমার মনে হয়েছে এটা কি নেওয়া, এই চান্সটা কি নেওয়া উচিত হচ্ছে কিনা বা এই রিস্কটা কি নেওয়া উচিত হচ্ছে কিনা? এবং যদি এরকম হয়েও থাকে তুমি ওখান থেকে বের হয়ে এসে নিজেকে কিভাবে মোটিভেট করেছিলে যে না আমার পড়তে বসতে হবে?
আচ্ছা, তো সেকেন্ড টাইম যখন আমি জার্নিটা শুরু করলাম, আমার ম্যাক্সিমাম টাইমই মেডিকোতে আমি যে এক্সামগুলো দিতাম, আমার মানে ম্যাক্সিমাম টাইমই আমার হচ্ছে ৭০-এর ঘরে মার্ক থাকতো, নাহলে ৬০-এর ঘরে মার্ক থাকতো। তো আমি যেহেতু ঢাকাতে বড় হয়েছি, আমার প্যারেন্টস প্লাস আমার নিজেরও একটা এক্সপেকটেশন ছিল যে ঢাকার মধ্যে চান্স পেতে হবে। তো আমার আম্মু যখন মাঝে মধ্যে দেখতো যে ম্যাক্সিমাম দিনই ৭০ বা ৬০-এর ঘরে মার্ক আসছে, আবার তার উপর আমার হচ্ছে ৫ মার্ক কাটা যাবে। সো তার একটা টেনশন ছিল যে তাহলে তো চান্স হলেও তো ঢাকার বাইরে হতে পারে, বা যদি না হয় তখন কি হবে? তো আমি সবসময় মনে করতাম যে মানে আমি আমার জায়গা থেকে আমার প্রিপারেশনটা ঠিক রাখছি, বাকিটা আমার সৃষ্টিকর্তা যদি ভাগ্যে রাখেন তাহলে অবশ্যই হবে। তো এই জন্য আমি নিজেকে এভাবেই কুল রাখতাম। যদিও আমার নিজেরও মাঝে মাঝে টেনশন হতো যে যেহেতু মানে ৮০ র উপরে আমার মার্কটা খুব একটা যাচ্ছে না, একদম লাস্টের দিকে কয়েকটা এক্সামে হয়তো বা ৮০ র উপরে মার্ক গেছে, বাট মানে ম্যাক্সিমাম টাইমে আমার ওই ৭০ র ঘরেই মার্কটা থাকতো। তো এই জন্য অনেক সময় আমার টেনশন হতো। আবার পর মুহূর্তে আমার মনে হতো যে আমার প্রিপারেশনটা আমি মানে যেটা যতটুকু নেওয়ার মানে নিচ্ছি, বাকিটা আসলে এটা সম্পূর্ণই ভাগ্যের উপর। তো এভাবে আমি নিজেকে আর কি কিছুটা মানে কুল রাখতাম। অ্যান্ড আমার ওভাবে আসলে সেকেন্ড টাইমে হতাশাটা একটু কম কাজ করেছে আর কি এই জন্যে। কারণ আমি মানে প্রচুর পরিমাণে মানে সৃষ্টিকর্তার উপরেই ভরসা করেছি আর নিজের প্রিপারেশনের উপরে ভরসা করেছি। তো দেখা গেছে যে আমার যদি চান্স নাও হতো হয়তো বা আমি মানে মেনে নিতাম যে এটা হয়তো ভাগ্যের একটা লিখন।
আচ্ছা রাফি, এ পর্যায়ে একটু জানতে চাই, পড়াশোনার প্রিপারেশন তো তুমি খুব সুন্দর করে বললে। আমরা প্রিপারেশনের পরে সবাই একটা প্ল্যান করি যে আমি এভাবে রিভিশন দেবো, কেউ লাস্ট ৭ দিন, কেউ ৫ দিন, কেউ ১০ দিন, এক একজনের এক একটা রুটিন থাকে। তো তুমি লাস্ট যতদিনই প্ল্যান করো তোমার রুটিনটা কি ছিল এবং তুমি ওভারঅল সিলেবাসটা কতবার ঠিক রিভাইজ দিতে পেরেছিলে ঠিকঠাক মতো?
আচ্ছা, লাস্ট কয়েকদিন আসলে মানে নার্ভটা কন্ট্রোল করা খুব কঠিন হয়ে যায়। আমি এটা ফার্স্ট টাইমেও আমি এটা নিয়ে খুব মানে সমস্যায় ছিলাম। সেকেন্ড টাইমেও আমার প্রায় সেম অবস্থায় ছিল। তো এই জন্য লাস্ট কয়েকটা দিন আমি শুধুমাত্র জিকে, ইংলিশ, তারপর অনুশীলনী আর কোয়েশ্চেন ব্যাংক এগুলার জন্য সময় রেখেছিলাম। আর পাশাপাশি MEDICO বা মেডিকোর যে পাস্টে আমি যে এক্সামগুলো দিয়েছি সেই এক্সামের কোয়েশ্চেন পেপারগুলো সলভ করা, প্লাস MEDICO একটা আমাদেরকে প্র্যাকটিস বুক দিয়েছিল, ওই প্র্যাকটিস বুকগুলো সলভ করা। অ্যান্ড এই সলভের পাশাপাশি ওখানে দেখা যেত যে যেই টপিকগুলো আমার কাছে একটু আননোন লাগতো বা একটু রিভিশন দেওয়ার প্রয়োজন মনে হতো, সেই টপিকগুলো আমি তখন আবার বই থেকে দেখে নিতাম। কারণ শেষ সময় এসে আসলে পুরা বই রিভিশন দেওয়াটা খুব টাফ হয়ে যায়। আর
সুপ্রিয় দর্শক, আবারও একটু নেটওয়ার্ক ইস্যুর জন্য রাফি আমাদের সাথে কিছুক্ষণের জন্য হয়তো ডিসকানেক্টেড হয়ে গিয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যেই রাফিকে আবার আপনাদের সামনে নিয়ে হাজির হব। যেটা বলছিলাম মেডিকেল অ্যাডমিশন টেস্টের জার্নির কথা, তার মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনের জার্নির কথা আমরা শুনছিলাম। প্রিপারেশনটা যদি আমি আরেকটু ডিটেলে বলি রাফির সাথে অ্যাড করে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটা মেন বইয়ের সাথে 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 আমাদের কিছু এক্সট্রা রাইটার ইনফরমেশন আসার একটা টেন্ডেন্সি আমরা বিগত বছরগুলোতেও দেখেছি। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, মেন বইয়ের বাইরে খুব একটা বই পড়া বা অন্য রাইটারের বই পড়া আসলে কষ্টসাধ্য এবং এতগুলো ইনফরমেশন মনে রাখাটাও ডিফিকাল্ট। তো আমরা যেটা করি, আমাদের যে কম্প্যানিয়ন বুকগুলোতে আপনাদের যে ইনফরমেশন যতটুকু এক্সট্রা রাইটারের বই থেকে লাগবে সেটাকে কম্পাইল করে দিই, এবং যারা সামনে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেওয়ার চিন্তা ভাবনা করছেন, যারা হচ্ছে HSC 26 এবং হচ্ছে সেকেন্ড টাইম যারা দেওয়ার চিন্তা ভাবনা করছেন, যাদের হয়তো এবার কাঙ্ক্ষিত ফলাফলটি হয়নি, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইয়া আপুরা, তোমরা যারা পড়াশোনা করবে মেন বই, দেন হচ্ছে কম্প্যানিয়ন, অ্যান্ড মেক শিওর যে তুমি ইংলিশ জিকে এভরিডে রিভাইজ করছো। রাফি, আচ্ছা রাফি, তোমার কাছে আবারও একটু আসবো, যেহেতু তুমি বলছিলে নার্ভকে কন্ট্রোল করার ব্যাপার এবং রিভিশন প্ল্যানটা আমরা পুরোটা শেষ করতে পারিনি, আমি একটু ওখান থেকেই জিজ্ঞেস করছি, তোমার লাস্ট 7 দিন বা 10 দিনের রিভিশন প্ল্যানটা আরেকবার একটু আমাদের বলো।
প্রথমে আমি একটু দুঃখ প্রকাশ করে নিচ্ছি, বারবার নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। আচ্ছা, আমি হচ্ছে ওভারঅল যেটা বললাম যে সেকেন্ড টাইম যখন আমি প্রিপারেশন নিয়েছি তখন মূল বইটা আমি মোটামুটি ভালোভাবেই পড়েছি। আর শেষের দিকে যখন আমি রিভিশন দিচ্ছিলাম তখন আমি কোয়েশ্চেন ব্যাংক আর ওই আগের এক্সামের কোয়েশ্চেনগুলা এগুলাই সলভ করতাম। আর সাথে সাথে যে টপিকগুলো আমার কাছে মনে হতো যে একটু রিভিশন দেওয়া প্রয়োজন, ওই টপিকগুলো আমি তখন ওই কোয়েশ্চেনের পাশাপাশি মূল বইতে একটু দেখে নিতাম। যেহেতু আমি মূল বইটা ভালো মতো পড়া ছিল, সেহেতু দেখা যেত যে ওই টপিকটা কোথায় আছে এটা আমার মানে খুঁজে বের করতে খুব একটা সময় লাগতো না। জাস্ট এটা আর কি নিজের জন্য একটু রিভিশন দিয়ে নেওয়া। এভাবে করেই আমি মানে শেষ টাইমটা আর কি কিছুটা এভাবেই রিভিশন দিয়েছি। আর ইংলিশ আর জিকেটা আমি একটু বেশি শেষ টাইমটাতে রিভিশন দিয়েছি। পুরো টাইমেও রিভিশন দিয়েছি, বাট শেষ টাইমটাতে এসে ওই ইংলিশ আর জিকেটাতে একটু বেশি এমফাসাইজ করেছিলাম।
আচ্ছা রাফিয়া, তুমি যেহেতু নার্ভ কন্ট্রোল করা বা মাথা ঠান্ডা রাখার কথাটা বলছিলেই রিভিশন দেওয়ার সময়, আমি একটু এ পর্যায়ে জানতে চাই যে আমরা যতই রিভিশন দেই, যতই পড়াশোনা করি, যতই রিভিশন দেওয়ার সময়, প্রিপারেশনের সময় যতই কুল থাকি না কেন, এক্সাম হলে যে ১ ঘন্টা ১৫ মিনিট, আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষের যারা ওই টেস্টে বসি, আমাদের সিম্প্যাথেটিক যে নার্ভাস সিস্টেম সবচেয়ে বেশি অ্যাক্টিভেটেড থাকে। এনজাইটি বলো, নার্ভাসনেস বলো, ভয় বলো, নানা ধরনের চিন্তা মাথায় আসতে থাকে। ওই টাইমটায় মাথাটা ঠান্ডা রাখা আসলেই খুবই কষ্টকর। তো ওই ১ ঘন্টা ১৫ মিনিটে তুমি কিভাবে একদম নিজের স্ট্রেসটাকে কন্ট্রোল করেছিলে, ম্যানেজ করেছিলে এবং সময় কিভাবে ম্যানেজ করেছিলে?
আচ্ছা, আমি যখন ফার্স্ট এই প্রশ্নটা হাতে পেলাম, আমি খুব কেয়ারফুলি রোল, রেজিস্ট্রেশন এই জিনিসগুলা ভরাট করলাম। এন্ড তারপরে আমি আস্তে আস্তে ফার্স্ট কোয়েশ্চেন থেকে লাস্ট কোয়েশ্চেন পর্যন্ত মানে যেটা যেটা আমি একবার দেখাতেই পেরেছি সেটা সেটা দাগাইছি। আর যেটা আমার কাছে মনে হচ্ছে যে একটু ভাবতে হবে বা একটু কনফিউজিং বা হয়তো মনে পড়ছে না, সেই কোয়েশ্চেনগুলো আমি প্রথমেই স্কিপ করে গিয়েছি। তো এইভাবে যখন আমি পুরা কোয়েশ্চেন একবার রাউন্ড দিলাম, আমি দেখলাম যে গুনে যে আমি মাত্র ৭২ বা ৭৩টা দাগাতে পেরেছি একবারে। তো আমার কাছে তখন একটু টেনশনই হয়েছিল যে ফার্স্ট বারেই এত কম দাগাইছি, পরের বার কয়টা আর দাগাতে পারবো। তো পরে আমি যখন আবার আরেক রাউন্ড পুরা কোয়েশ্চেনে রিভিশন দিলাম, তখন আমি দেখা গেল যে অনেকগুলোই পারছি অ্যান্ড একটু ভাবলেই দেখা যাচ্ছে পারা যাচ্ছে। আর প্রথমবার যখন আমি ৭২ বা ৭৩টা দাগাইছি তখন প্রায় এটা ২০ থেকে ৩০ মিনিট মতো হয়ে গেছে এক্সামের। তো পরবর্তীতে আমি যখন আবার দাগানো শুরু করলাম, আমি দেখলাম যে আমি মানে এক ধাক্কায় প্রায় ৮৬-৮৭টা পর্যন্ত দাগায় ফেলেছি। অ্যান্ড তখন প্রায় ৫০ মিনিট মতো হয়ে গেছে। তো আমার ফার্স্টেই মাথায় আসছিল যে ৫০ মিনিট হয়ে গেছে, তাহলে তো সময় খুব কম। তো পরবর্তীতে আমার মাথায় আসলো যে আরো তো ১৫ মিনিট বাড়াইছে, তার মানে আরেকটু ভাবনা চিন্তা করে দাগানো যাবে। তো পরবর্তীতে যখন আমি আবার দাগানো শুরু করলাম, তো হচ্ছে যখন আবার দাগানো শুরু করলাম তখন আমি হচ্ছে আরো অনেকগুলা কোয়েশ্চেনই দেখলাম যে একটু কিছুটা আন্দাজেও দাগানো যাচ্ছে, কিছুটা হচ্ছে আমার ভেবেচিন্তেও দাগাতে পারছি, অ্যান্সার গুলো মাথায় আসছে। এইভাবে করে আমি লাস্টে একদম প্রায় ১ ঘন্টা ১০ মিনিট পুরাটাই আমি দাগায় গিয়েছি। অ্যান্ড পরে লাস্টের ৫ মিনিট আমি আসলে আর দাগাইনি বা রিস্ক নিইনি, চুপচাপ আর কি বসেছিলাম। অ্যান্ড পরে খাতা জমা দেওয়ার পর আর কি এভাবেই আমি পুরা ১ ঘন্টা ১৫ মিনিটটা আর কি ইয়া করেছিলাম, ইউটিলাইজ করেছিলাম।
আচ্ছা রাফি, শুনলাম তোমার হচ্ছে ওভারঅল প্রিপারেশন, রিভিশন এবং এক্সাম হলে স্ট্রেস ম্যানেজমেন্টের, টাইম ম্যানেজমেন্টের কথা। এই পর্যায়ে দেখতে দেখতে আমরা একদম শেষের দিকেই চলে এসেছি। তো তোমার কাছে আমার শেষ প্রশ্ন এবং আমাদের এই যে অনুষ্ঠানের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন বলতে পারো, সেটা হচ্ছে এই যে যারা হয়তো এবার যাদের অ্যাডমিশন টেস্ট আশা অনুরূপ হয়নি, যারা হচ্ছে medical admission test second time দেওয়ার চিন্তা ভাবনা করছে বা HSC 26 যারা সামনে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেবে, তাদের উদ্দেশ্যে তোমার পরামর্শ কি থাকবে?
আমার নেক্সট যারা সেকেন্ড টাইম দিবে বা ফার্স্ট টাইম দিবে সবার জন্য একটা কমন অ্যাডভাইস থাকবে যে মেইন বইটা ফার্স্ট অফ অল ভালো মতো পড়তে হবে। আর যে কোনো কোচিং সেন্টারেই আর কি ক্লাসটা খুব রেগুলারলি করতে হবে and daily exam, weekly exam, এই এক্সামগুলো আসলে অ্যাটেন্ড করতে হবে। অনেক সময় দেখা যেতে পারে যে আমাদের প্রিপারেশন হয়তো বা 100% নাও থাকতে পারে একটা ডেইলি বা উইকলি এক্সামের জন্য, কিন্তু ওইটাতে ভয় না পেয়ে আমার বরং এক্সামগুলো দিতে হবে। তাহলে আমার প্রিপারেশনের ল্যাকিংসটাও বোঝা যাবে। আবার দেখা যাচ্ছে যে এক্সামটা দিলে অনেক সময় আমাদের মানে ভয়টা কেটে যায় বা এক্সপেরিয়েন্স বাড়ে। তো এটাই আমার মানে সাজেশন থাকবে যে মেইন বইটা ভালো মতো পড়া আর এক্সামগুলো একটু রেগুলার দেওয়া। আর বাকিটা হচ্ছে মানে প্রে করা, অনেক বেশি প্রে করতে হবে আল্লাহর কাছে, বা আমরা যেই ধর্মেরই বিশ্বাস করি সেই ধর্ম অনুযায়ী আমাদেরকে প্রে করতে হবে সৃষ্টিকর্তার কাছে যে আমি যেটা চাচ্ছি আমি যেন সেটা পাই। আর আমি যদি সেটা নাও পাই, আমি যেন ওই না পাওয়ার বেদনা থেকে আমি যেন মানে নিজে ভেঙে না পড়ে আমি বরং ঘুরে দাঁড়াতে পারি। এই জিনিসগুলো আসলে মানে অ্যাডমিশন টেস্টে খুবই গুরুত্বপূর্ণ। তো আমার এটাই আর কি সাজেশন থাকবে নেক্সট যারা পরীক্ষা দেবে তাদের জন্য।
রাফি, তুমি খুব সুন্দর করে সাজেশন দিলে এবং তোমাকে এ পর্যায়ে অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য, মেডিকোর সাথে থাকার জন্য এবং মেডিকোর উপর আস্থা রাখার জন্য। তোমার যে সামনের জার্নিটা MBBS and after that post graduation, সেটা খুব সুন্দর হোক, সফল হোক। তুমি একজন মানবিক ডক্টর হিসেবে নিজেকে গড়ে তোলো। তোমার সামনের পাথটা খুব ইজি হোক এবং তোমাকে অল the very best. এবং মেডিকোর সম্পূর্ণ পরিবারের থেকে আবারও অনেক অনেক অভিনন্দন, অনেক কংগ্রেচুলেশনস।
Thank you আপু, অবশ্যই দোয়া করবেন।
অবশ্যই। সুধীবৃন্দ, কথা বলছিলাম রাফির সাথে, দেখলাম কিভাবে কনসিস্টেন্টলি পড়াশোনা করে সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশন টেস্টে পার্টিসিপেট করে সে তার স্বপ্নের সাদা অ্যাপ্রনটি এবং কাঙ্ক্ষিত আসনটি নিজের করে নিয়েছে। আমাদের এই অনুষ্ঠানের ধারাবাহিকতায় আপনাদের সাথে আগামীতেও দেখা হবে এরকমই একজন মেধাবী সাহসী মুখকে সাথে নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।